এদিকে সীমান্তে অস্ত্রের ঝনঝনানি, নির্বাচন প্রতিহত করতে আওয়ামী লীগের গোপন মিশন, স্বরাষ্ট্র উপদেষ্টার চাঞ্চল্যকর স্বীকারোক্তি, নির্বাচন কি তবে রক্তাক্ত হবে?
নির্বাচন সামনে রেখে জামায়াতের সঙ্গে আসন সমঝোতা করতে গিয়ে সংকটে পড়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
এদিকে ঢাকার ভোটে কারচুপির ভয়ানক নীলনকশা, 20 আসনে 20 লাখ ভুয়া ভোটার সংযোজনের অভিযোগ।
ফেব্রুয়ারিতে যদি জাতীয় সংসদ নির্বাচন দেওয়া হয়, এই নির্বাচনে কাকে ভোট দিবেন?
ভাই, আমি ঘর থেকেই বেরোবো না ভাই, আমার ফ্যামিলি কাউরে আমি ভোট দিতে না করুন ভাই, কারে ভোট দিব ভাই আপনি বুঝান ভাই। আওয়ামী লীগের বাদ দেওয়া নির্বাচন আমার মনে হয় না ভাই ভালো হইব, দেশের পরিস্থিতি ভয়ানক হয়ে যাবো ভাই। আওয়ামী লীগের চাওয়ার কারণ কি, আওয়ামী লীগের সময় ভাই কটা ডাল ভাত খেয়ে মানুষ বাঁচতে পারছে, এখন বর্তমানে বাঁচতে পারতেছে না। বিএনপি যদি নিশ্চয়তা দিত বা একটু ভালোবাসা দিত, আমরা গরিবের জনগণের জন্য আসি।
এদিকে আওয়ামী লীগবিহীন নির্বাচন একটি আত্মঘাতী রাজনৈতিক সিদ্ধান্ত, যা বয়ে আনতে পারে দেশে গৃহযুদ্ধ। দর্শক, এ নিয়ে থাকবে আজকের একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন।
দীর্ঘদিন পর রাজপথে নামল আওয়ামী লীগ নেতৃত্বাধীন 14 দল। রাজধানীর শাহবাগে সমাবেশে জোটের নেতারা বলেন, অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলের পথ বন্ধ। এদিকে বঙ্গবন্ধু এভিনিউতে মিছিল সমাবেশ করেছে আওয়ামী লীগ।
এদিকে সীমান্তে অস্ত্রের ঝনঝনানি, নির্বাচন প্রতিহত করতে আওয়ামী লীগের গোপন মিশন, স্বরাষ্ট্র উপদেষ্টার চাঞ্চল্যকর স্বীকারোক্তি, নির্বাচন কি তবে রক্তাক্ত হবে? দর্শক, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের সীমান্তে এখন এক ভয়ানক অস্থিরতা। পিলখানায় বিজিবি সদর দপ্তরে এক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি সরাসরি স্বীকার করেছেন যে নির্বাচনকে টার্গেট করে সীমান্ত দিয়ে দেশে অস্ত্র প্রবেশ করছে। উপদেষ্টা স্পষ্ট বলেছেন, দুই চারটি অস্ত্র যে ঢুকছে তা আমি বলবো না, ঢুকছে এবং ধরা হচ্ছে। প্রতিদিন কোনো না কোনো পয়েন্টে অস্ত্র উদ্ধার করছে বিজিবি। কিন্তু প্রশ্ন হলো, এই মরণঘাতী অস্ত্রের গন্তব্য কোথায়? নির্বাচনের আগে কেন এই অস্ত্রের ঝনঝনানি? কার ইশারায় সীমান্তের ওপার থেকে ধেয়ে আসছে এই অবৈধ মারণাস্ত্র? রাজনৈতিক মহলে এখন এক তীব্র গুঞ্জন, এই অস্ত্রগুলো কি তবে আওয়ামী লীগ ঢোকাচ্ছে? শেখ হাসিনা দিল্লি থেকে বারবার হুঙ্কার দিচ্ছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হতে দেব না। আর ঠিক এই সময়ের মধ্যেই দেশে অবৈধ অস্ত্রের অনুপ্রবেশ সাধারণ মানুষের মনে এক বিশাল আতঙ্ক তৈরি করেছে। বিশ্লেষকরা বলছেন, রাজপথের মিছিল মিটিংয়ের পাশাপাশি আওয়ামী লীগ কি তবে এবার বড় ধরনের মরণ কামড় বা সশস্ত্র মিশনের প্রস্তুতি নিচ্ছে? কেরানীগঞ্জে মাদ্রাসার সাম্প্রতিক বিস্ফোরণ কি কেবল বিচ্ছিন্ন ঘটনা, নাকি নির্বাচন পণ্ডু করার মহড়া? স্বরাষ্ট্র উপদেষ্টা সরাসরি বলেছেন, ফ্যাসিস্ট যারা আছে তারা সবসময় বাধা দেওয়ার চেষ্টা করবে। এই ফ্যাসিস্ট শব্দটির মাধ্যমে তিনি কি তবে আওয়ামী লীগের সশস্ত্র প্রস্তুতির দিকে ইঙ্গিত করলেন? এদিকে পরিস্থিতি সামাল দিতে সরকার এবার কঠোর অবস্থান নিয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, নির্বাচন নিরাপত্তা নিশ্চিত করতে প্রায় 35,000 বিজিবি সদস্য মোতায়েন থাকবে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, সীমান্তে ছিদ্র দিয়ে যে অস্ত্রগুলো ঢুকছে সেগুলো কি ভোটের দিন রক্তগঙ্গা বয়ে দেওয়ার জন্য কি প্রস্তুত রাখা হচ্ছে? আওয়ামী লীগের এই ঘোষণা, নেত্রীকে ছাড়া কোনো ভোট হতে দেব না, আর এই অবৈধ অস্ত্রের সরবরাহ কি একই সুতোয় গাঁথা? বাংলাদেশ তবে কি এক ভয়াবহ সংঘাতময় নির্বাচনের দিকে এগোচ্ছে? দর্শক, আপনাদের মতামত অবশ্যই জানিয়ে দেবেন। এদিকে ঢাকার ভোটে কারচুপির ভয়ানক নীলনকশা, ২০ আসনে ২০ লাখ ভুয়া ভোটার সংযোজনের অভিযোগ। ঢাকা মহানগরে ২০টি নির্বাচনী আসনে একযোগে প্রায় ২০ লাখ নতুন ভোটার অন্তর্ভুক্তির ঘটনাকে ঘিরে আসন্ন জাতীয় নির্বাচনের স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিয়ে বড় ধরনের প্রশ্ন উঠেছে। প্রতিটি আসনে গড়ে ১ লাখ করে নতুন ভোটার সংযোজনকে রাজনৈতিক বিশ্লেষক ও পর্যবেক্ষকরা অস্বাভাবিক ও উদ্দেশ্য প্রণোদিত বলে অভিহিত করেছেন। অভিযোগ উঠেছে, নির্বাচন কমিশনকে ব্যবহার করে বা কমিশনের চোখের আড়ালে একটি বিশেষ গোষ্ঠী ভোটের মাঠ নিজেদের দখলে নিতে এই বিশাল কর্মযজ্ঞ চালিয়েছে। রাজনৈতিক অঙ্গনে জোরালো গুঞ্জন রয়েছে যে এই বিপুল সংখ্যক ভোটার বৃদ্ধি কোনো সাধারণ বা রুটিন মাফিক হালনাগাদ প্রক্রিয়ার অংশ নয়, বরং এটি পক্ষপাতমূলক সিদ্ধান্তের মাধ্যমে আসন্ন নির্বাচনের ফলাফল প্রভাবিত করার একটি সুচিন্তিত কৌশল। বিভিন্ন রাজনৈতিক দলের দাবি, নির্দিষ্ট কিছু আসনে জ্যামিতিক হারে এই ভোটার বৃদ্ধি কাকতালীয় হতে পারে না। তাদের মতে, এটি নির্বাচনী ফলাফলকে কৃত্রিমভাবে প্রভাবিত করার একটি গভীর ষড়যন্ত্র। এই প্রক্রিয়ার সঙ্গে রাজনৈতিক সংশ্লিষ্টতার গুরুতর অভিযোগ উঠেছে। সূত্র মতে, ভুয়া ভোটার অন্তর্ভুক্তির নেপথ্যে জামায়াত ইসলামের একটি সংগঠন ও সক্রিয় মেকানিজম কাজ করছে। অভিযোগ রয়েছে, ভোটের সমীকরণ নিজেদের অনুকূলে আনতে এবং নির্দিষ্ট প্রার্থী জয় নিশ্চিত করতে এই বিপুল সংখ্যক ভুয়ো ভোটার তৈরি করা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক নির্বাচন পর্যবেক্ষক জানিয়েছে, ভোটার তালিকায় নাম ওঠানোর ক্ষেত্রে অপরিহার্য ধাপগুলো যেমন সরেজমিন ঠিকানা যাচাই, স্থায়ী বসবাসের প্রমাণ এবং জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত আইনবিধি যথাযথভাবে অনুসরণ করা হয়নি। এর ফলে ভুয়া এবং স্থানান্তরিত ব্যক্তিদের ভোটার হওয়ার সুযোগ তৈরি হয়েছে, যা সরাসরি ভোট কারচুপির পথ প্রশস্ত করবে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে আওয়ামী লীগবিহীন নির্বাচন একটি আত্মঘাতী রাজনৈতিক সিদ্ধান্ত, যা বয়ে আনতে পারে দেশে গৃহযুদ্ধ। বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতাকে অস্বীকার করে যারা আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন আয়োজনের স্বপ্ন দেখছেন, তারা হয় ইতিহাস ভুলে গেছেন, ইচ্ছাকৃতভাবে দেশকে অস্থিতিশীলতার দিকে ঠেলে দিচ্ছেন। আওয়ামী লীগ শুধু একটি রাজনৈতিক দল নয়, এটি বাংলাদেশের স্বাধীনতা, রাষ্ট্র পরিচালনা ও উন্নয়নের সঙ্গে অবিচ্ছিন্নভাবে জড়িত একটি শক্তি। সেই শক্তিকে বাদ দিয়ে নির্বাচন মানে দেশের একটি বড় জনগোষ্ঠীর ভোটাধিকার কার্যত কেড়ে নেওয়া। জনগণ চুপ করে থাকবে, এই ধারণা মারাত্মক ভুল। যারা মনে করছেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলেও মানুষ নির্বিকার থাকবে, তারা ভয়ঙ্কর ভুল করছেন। বাস্তবতা হলো, এমন নির্বাচন হলে দেশের অধিকাংশ ভোট কেন্দ্রে ব্যালট বক্স পৌঁছানোর বড় প্রশ্ন হয়ে দাঁড়াবে। জনতার স্বতঃস্ফূর্ত প্রতিরোধ, কেন্দ্রে অবরোধ এবং ভোট বর্জনের দৃশ্য অস্বাভাবিক হবে না, কারণ জনগণ জানে উন্নয়ন ও স্থিতিশীলতার রাজনীতিকে বাইরে রেখে নির্বাচন মানে একটি প্রহসন। সরকারের ভুল সিদ্ধান্তে দেয়ালে পিঠ ঠেকে গেছে। ইউনূসের মতো রাজনৈতিক সিদ্ধান্ত দাতাদের ভুল হিসাব ও আত্মতুষ্ট নীতির খেসারত আজ দিচ্ছে সাধারণ মানুষ। দ্রব্যমূল্যের চাপ, কর্মসংস্থানের অনিশ্চয়তা ও রাজনৈতিক অস্থিরতা মানুষের পিঠ দেওয়ালে ঠেকিয়ে দিয়েছে। এই ক্ষোভ যদি নির্বাচনের দিন বিস্ফোরিত হয়, এর দায় কেউ এড়াতে পারবে না। নিরাপত্তা নয়, সংকটই হবে মূল বাস্তবতা। প্রশাসনিক ভাষণে যতই নিরাপত্তা নিশ্চিত করার কথা বলা হোক না কেন, বাস্তবতা হলো অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া কোনো নিরাপত্তা পরিকল্পনাই কার্যকর হয় না। প্রার্থী, নির্বাচনী কর্মী, এমনকি সাধারণ ভোটারদের ওপর হামলার ঝুঁকি বহুগুণ বেড়ে যাবে। এটি শুধু আইনশৃঙ্খলার সমস্যা নয়, এটি রাষ্ট্রে গণতান্ত্রিক বৈধতার প্রশ্ন। উন্নয়নের রাজনীতিকে বাদ দিয়ে ভোট গ্রহণযোগ্য নয়। যে দলটি সেতু, বিদ্যুৎ, শিক্ষা, ডিজিটাল অগ্রগতি এবং আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশের অবস্থান শক্ত করেছে, সেই দলকে বাদ দিয়ে নির্বাচন হলে জনগণ তা মেনে নেবে, এমন চিন্তা রাজনৈতিক বাস্তবতা সম্পর্কে চরম অজ্ঞতার পরিচয় দেয়। ভোটের নামে এমন আয়োজন জনগণের চোখে বৈধতা পাবে না। এখনও সময় আছে দেশকে সংঘাতের দিকে ঠেলে না দিয়ে এখনও যদি রাজনৈতিক বোধোদয় ঘটে, তবে সংলাপ ও সমঝোতার পথ খোলা আছে। সব প্রধান রাজনৈতিক দলকে নিয়ে একটি সত্যিকারের অংশগ্রহণমূলক নির্বাচনই পারে দেশকে অস্থিরতা থেকে বাঁচাতে। অন্যথায় ইতিহাস সাক্ষী থাকবে, এই একগুঁয়ে সিদ্ধান্তই জাতিকে নতুন সংকটের মুখে ঠেলে দিয়েছিল।